এই কই তুমি, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো হয়ে গেছে, দেখো তোমাকে কেমন লাগতেছে।
ও মাই গড, তোমারে তো পুরো অ্যাটম বোমের মতো লাগতেছে।
বলো কি তাই নাকি? Thank you so much baby.
খাওয়া দাওয়া কম কর, যে কোনো সময় ফাইটে যাইতে পারিস। স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ।
ছেলেরা তো এমনিই সুন্দর, যা পরে একটা লুঙ্গি একটা সেন্ট্রো গেঞ্জি পরে ছেলেরা এমনিই হ্যান্ডসাম।
পান দিয়া লাভ নাই, এগুলো সমিতির টাকা, সাবান দিয়া মুখ দো, পার্লারে যাওয়া লাগবে না।
হ্যালো গুগল, বউকে কন্ট্রোল করার উপায় বলো।
যেটা সম্ভব না সেটা সার্চ করে বিরক্ত করবেন না।
ধুত, তার মানে আজীবন থালা বাসন মাজতে হইব আমারে।
আচ্ছা ভাবি, আপনার হাজবেন্ড সুমন ফকির নাকি দুই তিনটা বিয়ে করছে?
ও যে তিনটা বিয়ে করছে, দুইটা বিয়ে করছে, ওটা তো আমি জানি না, বুঝছেন?
ওনার নামে নাকি মামলাও হয়েছে, তা পুলিশ ধরলে আপনি কি করবেন?
আমি ওর মুখ থেকে প্রথম স্বীকারোক্তি আদায় করতে চাই, কয়টা বিয়ে করছে, কয়টা মেয়ের জীবন নষ্ট করছে, ওটাই।
Bye bye, tata, good bye, Gaya.
আরে মা, ও তো ছোট, একটু বুঝাই বলো, ওর সাথে কেন ঝগড়া করো তুমি?
এই কি হয়েছে, কার সাথে কথা বলো?
আর বইলো না, মার সাথে ছোট বোনের ঝগড়া হয়েছে।
ফোন আমার কাছে দাও, আমি সব ঠিক করে দিচ্ছি।
কি করবা তুমি?
তোমার মা বোন এক করে দেবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তা আপনার বিয়ে হয়েছে কয় বছর?
এই নতুন বিয়ে হয়েছে দশ বছর হইব।
দশ বছর হয়েছে বিয়ে হয়েছে? এটা নতুন বিয়ে?
ও যাগো স্বামী বিদেশে থাকে তাগো সব বিয়ে নতুনই থাকে, দশ বিশ বছরেও পুরানো হয় না।
কেমন আছেন?
ভালো।
ভালো থাকেন কেমনে? যারে ভালোবাসেন সে এখন অন্যের ঘর করে, অন্যের হাত ধরে ঘুরে বেড়ায়, এরপরেও ভালো থাকেন কেমনে?
তোমার নানি পাঠাইছে তোমারে দেখার জন্য।
ও দেখেন, বেশি দেখেন না, কষ্ট হবে।
এক্সকিউজ মি ভাইয়া।
জি বলেন।
আপনার কোনো গার্লফ্রেন্ড আছে?
জি না, চেহারাই খারাপ।
তাহলে আমাকে বানাতে পারেন।
এতটাও খারাপ না যে আপনাকে গার্লফ্রেন্ড বানাবো।
হ্যাঁ শালা উগান্ডা,
শালি Nigeria.
Bye bye, tata.
Oh my god, একদম ঘেমে যাচ্ছে প্রচুর। ফ্যানটা অফ করে রাখছে। Distance, I say get out, nonsense. Oh shit, I am তো একা থাকতে চাই, গেট আউট।
হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে।
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়?
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
Bye bye, tata.
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি।
তা ভাল লাগবে কে? তোরে তো বিয়ে করে নিয়ে এসেছি বসায় বসায় খাওয়ানোর জন্য, তাই না?
সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি।
গলায় দড়ি দিতে হলে বাপের বাড়ি যাইয়ে।